ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকার প্রয়োজন, অভিনেতার প্রয়োজন না। আমাকে গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই, এবং এখানে যারা আছেন আমি একদম নাম ধরে ধরে বলতে পারবো, Bangla Vision, NTV, RTV, ৭১ TV, Somoy TV, এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেল থেকে প্রতি মাসে আমাকে অন্তত একবার ফোন করা হয় না যে আপু আপনার সাথে কথা বলতে চাই। ফেসবুকে ঈদের দিনের ছবি দিয়েছি সেটাও নিউজ, জন্মদিনের ছবি দিয়েছি সেটাও নিউজ, এবং সেই নিউজের মাঝখানে একটা বড় অংশ আমার ওজন কমার স্টোরি। আমি কিন্তু সত্যি উত্তর দেবো, রাখতে পারবেন তো? ভাইরাল হওয়ার প্রবণতা শিল্পীদের মধ্যে না, ভাইরাল হওয়ার প্রবণতা হচ্ছে চ্যানেল এবং পত্রিকাগুলোর মধ্যে, কারণ এটা আপনাদের কাজের এবং আপনাদের উপার্জনের। আমি কিন্তু সত্যি উত্তর দেবো, রাখতে পারবেন তো? আচ্ছা, আমি আমার ওজন কমবার পর, এটা কিন্তু একদম আমার ব্যক্তিগত জার্নি, এটার সাথে আমার কাজের কোনো সম্পর্ক নেই। ওজন কমবার পর আমার অমিতাভ রেজা চৌধুরীর একটা ওয়েব সিরিজে অভিনয় করেছিলাম বোধ হইচইতে, সেটার প্রমোশনের কারণে ডেলি স্টারের সাথে আমার ডেলি স্টার আমার একটা ইন্টারভিউ করতে চায়। তো সেই ইন্টারভিউর 10টা প্রশ্নের মধ্যে একটা অংশ ছিল যে ওজন কমেছে। ডেলি স্টারের মনে হয়েছে যে ওটাই সবচাইতে গুরুত্বপূর্ণ লাইন, ওটা হেডলাইন হলো। প্রথম আলোর মনে হলো এটাকে নিউজ করতে হবে, এবং আমি মনে করেছি হ্যাঁ একবার তো কথা বলাই যায়, কারণ পৃথিবীর সকল দেশের অভিনেতা অভিনেত্রীরাই বা তারকারা যারা একসময় তারকা ছিলেন না, যেমন সারা আলী খান যখন অতিরিক্ত ওজনের ছিলেন তখন তিনি তারকা ছিলেন না, তারপরেও তার ওজন কমা, সোনম কাপুর, সারা আলী খান, তাদের ওজন কমা নিয়ে শত শত নিউজ হয়েছে, তারা কিন্তু তারকা হবার পর এটা করেনি। তো আমাদের দেশে যেহেতু আমি পরিচিত মুখ, আমি একবার কথা বলতে চেয়েছি, প্রথম আলোর সাথে আমি একবার কথা বলেছি, তারপরে গত এক বছরের প্রথম আলো যত নিউজ করেছে আমার, কারণ আমি ফেসবুকে ঈদের দিনের ছবি দিয়েছি সেটাও নিউজ, জন্মদিনের ছবি দিয়েছি সেটাও নিউজ, এবং সেই নিউজের মাঝখানে একটা বড় অংশ আমার ওজন কমার স্টোরি। এবং বাংলাদেশের আর একটি পত্রিকার সাথে, একটি টিভি চ্যানেলের সাথে আমি কথা বলিনি। আপনারা আপনাদের প্রয়োজনে এটাকে নিউজ বানিয়েছেন। ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকার প্রয়োজন, অভিনেতার প্রয়োজন না। এবং আরেকটা কথা বলি, আমাকে গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই, এবং এখানে যারা আছেন আমি একদম নাম ধরে ধরে বলতে পারবো, Bangla Vision, NTV, RTV, ৭১ TV, Somoy TV, এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেল থেকে প্রতি মাসে আমাকে অন্তত একবার ফোন করা হয় না যে আপু আপনার সাথে কথা বলতে চাই। কি বিষয়? এমনি না, এমনি তো আমি কথা বলবো না, যখন আমার ছবি রিলিজ হবে, আমার ওটিটিতে কোনো ফিল্ম রিলিজ হবে, তখন আমি কথা বলবো, কাজ নিয়ে কথা বলবো। পেয়েছেন উত্তর? না, শেষ করে নেই। তারপরে আপনি যেটা বলেছেন ভাইরাল, সময়ের সাথে সাথে টার্ম বদলে, মানে ভাইরাল মানে হচ্ছে অনেক বেশি ছড়িয়ে পড়ছে, অনেক জনের কাছে পৌঁছাচ্ছে। তো সেই অনেক জনের কাছে পৌঁছাচ্ছে, সবচেয়ে বেশি ভাইরাল তো ধরেন আমি 90-এর দশকে দেখেছি সালমান শাহ, মৌসুমীকে, তাদের সবার ছবি পকেটে পকেটে বয়ে বয়ে। তো মৌয়াপু, নোবেল ভাইকে, তাদের নোবেল ভাইয়ের ছবি আমার নিজের টেবিলের সামনে ছিল। সো সৌমি আপু, সো ভাইরাল তো সেই মানে যার যার হ্যাঁ, তাদের সময় যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ওই ঘরে ঘরে থাকতো, বইয়ে বইয়ে থাকতো, ব্যাগে ব্যাগে থাকতো।
আগে থেকে মনে মনে ভাইরাল।
আমাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে ওই ফেসবুকে প্রোফাইলে প্রোফাইলে, সেটাও কিন্তু আমি একা না, অনেকেই। জয়া আপার ছবি মানুষ ভীষণ পছন্দ করে, বাঁধনের ছবি মানুষ ভীষণ পছন্দ করে, আমাদের আরো অনেক মডেলরা আছে যাদের ছবি মানুষ ভীষণ পছন্দ করে।